বন্ধুরা আসসালামু আলাইকুম। অনেকে একটা গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন আমার ভিডিওর মধ্যে যে কত মিনিটের ভিডিও ছাড়লে দ্রুত ভাইরাল হওয়া সম্ভব, দ্রুত ভিডিওকে আমরা ভাইরাল করতে পারবো, র্যাঙ্কে নিতে পারবো, সার্চ লিস্টে নিতে পারবো, প্রথম পেজের মধ্যে র্যাঙ্ক করাতে পারবো। তো কত মিনিটের ভিডিও আপলোড করবো আমরা? আমরা কি লং ভিডিও আপলোড করবো নাকি শর্ট ভিডিও আপলোড করবো? বন্ধুরা আমরা লং ভিডিও বলতে আমরা আট মিনিটের উপরে ভিডিওগুলোকে আমরা লং ভিডিও হিসেবে জানি, আট মিনিটের নিচে যে ভিডিওগুলো রয়েছে সেগুলোকে আমরা শর্ট ভিডিও হিসেবে ধরতে পারি। ওকে, শর্ট ভিডিও মানে এটা না যে শর্ট ভিডিওর মধ্যে যে ভিডিওগুলোকে আমরা ইউটিউবে যে শর্ট ভিডিওগুলো রয়েছে সেইটা বোঝাচ্ছি না আমি, জাস্ট আট মিনিটের নিচে সেটাকে আমরা শর্ট ভিডিও বলছি। ওকে, এখন ভিডিও ভাইরাল হওয়ার পেছনে বেশ কিছু ফ্যাক্টর কাজ করে। কত মিনিটের ভিডিও ভাইরাল হবে সেটা কিন্তু আপনাকে চেক করতে হবে। কিভাবে চেক করবেন? চেক করার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা খেয়াল করতে হবে, আপনার চ্যানেলটা কতদিন বয়স হয়েছে, চ্যানেলের বয়সটা দেখবেন। তারপর আপনাকে দেখতে হবে চ্যানেলের অডিয়েন্স রিটেনশন, আপনার চ্যানেলে অ্যাভারেজ অডিয়েন্স রিটেনশন কত পার্সেন্ট, কতক্ষণ ধরে দর্শকরা ভিডিও দেখে আপনার চ্যানেলে, অ্যাভারেজ কতক্ষণ ধরে দেখে সেটা আপনি দেখবেন, চেক করবেন। তারপর তিন নম্বর আপনাকে খুঁজে বের করতে হবে পাবলিক ডিমান্ড। এই তিনটা ফ্যাক্টরের উপর ভিত্তি করে আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কত মিনিটের ভিডিও আপলোড করবেন আপনার চ্যানেলের মধ্যে, কত মিনিটের ভিডিও আপলোড করবেন। তার আগে একটু কথা বলে নিই আপনাদেরকে, তাহলে আপনারা বিষয়টা আর একটু ক্লিয়ার হবেন। ইউটিউবের এই যে ভিডিওগুলোকে যে আমরা ভাইরাল করি, আমরা যে ইউটিউবের ভিডিওগুলোকে র্যাঙ্কে নিয়ে যাই বা ইউটিউবের যে সিস্টেমটা, এটা সম্পূর্ণ তো হচ্ছে যে একটা অ্যালগোরিদমের উপর নির্ভর করে কিন্তু আমাদের ইউটিউবের ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করে। অ্যালগোরিদমের মধ্যে এটা কিন্তু একটা কোডিং করা থাকে যে এই এই সিগন্যালগুলো যদি দেয়, যে ভিডিওগুলো এই সিগন্যাল দিবে তাদেরকে তোমরা এভাবে ইমপ্রেশন দিবা, আর যে যে সিগন্যালগুলো এভাবে দিবে তাদেরকে ডাউন করে দিবা, এভাবে একটা সিগন্যাল দেওয়া থাকে। ঠিক আছে, এখন ধরুন আমরা কম্পিউটারের মধ্যে আমরা যেরকম ইনপুট দিয়ে থাকি সে কিন্তু আমাদেরকে সেভাবে আউটপুট দিয়ে থাকে। তো ইউটিউবের যে অ্যালগোরিদম সিস্টেমটা রয়েছে এটা কিন্তু ওভাবে কাজ করে, অডিয়েন্স ইন্টারেস্টের উপর ভিত্তি করে কিন্তু কাজ করে। যেভাবে কোডিং করা থাকে সেভাবে কিন্তু এটা কাজ করে। অডিয়েন্স ইন্টারেস্টটা এটা বুঝতে পারে, এঙ্গেজমেন্ট কোন ভিডিওর মধ্যে কী পরিমাণ এঙ্গেজমেন্ট আসতেছে এটা কোডিং করা থাকে। এটা রোবট, কোনো মানুষ এটা আপনার প্রত্যেকটা ভিডিওকে চেক করা সম্ভব না। ইউটিউব অ্যালগোরিদম প্রত্যেকটা ভিডিওকে স্ক্যান করে দেখে, ভিডিও ছাড়ার পর দেখে, ভিডিও আপলোড করার সময় স্ক্যান করে, তারপর হচ্ছে যে ভিডিওটা কি পরিমাণ পারফরমেন্স করতেছে সেটা কিন্তু তারা চেক করে দেখে। যদি দেখে যে সব কিছু ঠিক আছে, লাইক কমেন্ট থেকে শুরু করে অডিয়েন্স রিটেনশন, সিটিআর সব কিছু ভালো, সেক্ষেত্রে কিন্তু তারা ডিসিশন নিয়ে থাকে যে ইমপ্রেশন বাড়াবে কি বাড়াবে না, সাজেস্টে নিবে কি নিবে না, তারপর হচ্ছে এই ভিডিওটাকে ভবিষ্যতে ভাইরাল করাবে কি না, কতদিন ধরে ইমপ্রেশন দিবে, এটা ডিসিশন নিয়ে থাকে, এটা সেট করা থাকে, এটা ইউটিউব অ্যালগরিদমকে সেট করা থাকে। আবার অনেক ভিডিও কিন্তু একদম খারাপ পারফরমেন্স করে থাকে। খারাপ পারফরমেন্স করা সত্ত্বেও ইউটিউব কি করে, ছয় থেকে এক বছর বা দুই বছর পর বা তিন বছর পর হতে পারে, সেই ভিডিওটাকে আবার কিন্তু টেস্ট করে। আপনি দেখবেন আপনার কোনো একটা ভিডিও হঠাৎ করে ছাড়ার পর ভাইরাল হয়নি, কিন্তু তিন থেকে চার বছর পর হঠাৎ করে Views আসা শুরু হয়ে গেছে। দেখবেন যে আপনার সেই ভিডিওটাকে ইউটিউব ছয় থেকে এক বছর পর বা দুই বছর পর হঠাৎ করে ইমপ্রেশন দেওয়া শুরু করে দিয়েছে। আবার টেস্ট করে দেখবে যে এই ভিডিওটা অডিয়েন্সরা পছন্দ করে কিনা।
যদি দেখে যে তখনও যদি পছন্দ না করে, সেক্ষেত্রে এই ভিডিওটাকে আর ভাইরাল করাবে না, এই ভিডিওটা কিন্তু আশা ছেড়ে দিতে পারেন। এখন কত মিনিটের ভিডিও ছাড়বেন সেটা কিন্তু আপনাকে ডিসিশন নিতে হবে। আপনার চ্যানেলের ক্ষেত্রে কত মিনিটের ভিডিও আপনি ছাড়বেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার চ্যানেলে যদি পঞ্চাশটার মতো মিনিমাম ভিডিও থাকে, সেক্ষেত্রে আপনি সবসময় দশ মিনিটের উপর ভিডিও বানানোর চেষ্টা করবেন, বেশি বেশি দশ মিনিটের উপরে। এক্ষেত্রে সবচেয়ে উপকার হবে আপনার যে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি দ্রুত কমপ্লিট করতে পারবেন। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দ্রুত সময়ের মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। যদি চ্যানেলে পঞ্চাশটার মতো অর্ধশত যদি ভিডিও থাকে, সেক্ষেত্রে আপনি দশ মিনিট বা আট মিনিটের উপরে ভিডিওগুলো বেশি তৈরি করবেন। এক্ষেত্রে আপনার ওয়াচ টাইমটা দ্রুত কমপ্লিট হবে, চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন, এমনকি ওয়াচ টাইম বেশি পাবেন। তারপর কম্পিটিটর কম্পিটিটর যারা রয়েছে তারা আপনার তাদের সাজেস্টে যাওয়ার জন্য তার থেকে আপনি এক মিনিট বা দুই মিনিট বা তিন মিনিটের বেশি লেন্থের ভিডিও তৈরি করবেন। যেমন ধরুন আপনার একজন কম্পিটিটর বা বড় ইউটিউবারকে আমি ধরে নিলাম, একই টপিক্সে সে আট মিনিটের একটা ভিডিও তৈরি করলো। এখন আপনি সেই টপিক্সে একটা ভিডিও তৈরি করবেন, আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওটা যাতে দশ মিনিটের হয় এবং তার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সগুলো সত্তর থেকে আশি পার্সেন্ট মিল রাখার চেষ্টা করবেন নতুন অবস্থায়। এতে করে তার সাজেস্টে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, একটু তার থেকে বড় ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, এগুলো কিন্তু কাজ করে। এবং আপনার চ্যানেলে যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন সেটা যদি আড়াই মিনিট হয় বা দুই মিনিট হয়, সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের ভিডিও তৈরি করার জন্য বেশি বেশি। কিন্তু যদি যদি দেখেন যে আপনার চ্যানেলের অ্যাভারেজ ভিউ ডিউরেশন এক মিনিট করে আসে, তার মানে আপনার ভিডিওগুলো দর্শকরা এক মিনিট করে বেশি দেখে। এখন আপনি যদি দশ মিনিটের ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে না দেখার সম্ভাবনা বেশি থাকবে। যখন গ্রো করবে চ্যানেল তখন আপনি লং ভিডিও ছাড়বেন। সেই জন্য চ্যানেলের যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে সেটার উপর ভিত্তি করে যদি আপনি ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু ওয়াচ টাইম ভালো আসবে, দর্শকরা বেশিক্ষণ ধরে দেখবে। তারপর কত নম্বর ভিডিও ভাইরাল হবে, এটা কিন্তু আসলে কত মিনিটের ভিডিও ভাইরাল করা সম্ভব এটা কিন্তু আসলে নির্দিষ্টভাবে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু বলা সম্ভব না। যে কোনো সময় আপনার যে কোনো ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে। সেজন্য ভিডিও আপলোড করে যেতে হবে, ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, থাম্বনেল কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, প্রতিনিয়ত টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স এগুলো রিসার্চ করে আপনাকে এসইও করে বসাতে হবে। তাহলে কিন্তু আপনার ভিডিওকে আপনি দ্রুত সময়ের মধ্যে আপনি ভাইরাল করতে পারবেন, ইউটিউবের মধ্যে শক্ত একটা অবস্থান তৈরি করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।